ওই ক্যামেরা চাইলাম এই নে।
হ্যালো হোয়াটসঅ্যাপ, ইসমি মাই আব্দুল্লাহ মারুফ। আশা করি সকলের কাছে আমাদের এই প্র্যাঙ্ক ভিডিওটা অনেক অনেক মজা লাগছে। আর আমাদের যতটুকু সম্ভব ছিল আমরা এতটুকু মজা দিয়েছি আপনাদেরকে। আমরা বিনোদনের জন্য আমাদের ভিডিওগুলো বানাচ্ছি। আর আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা লাইক কমেন্ট করতে বলবেন না, অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কমেন্ট করে ফেলুন আপনাদের কীরকম প্র্যাঙ্ক ভিডিও পছন্দ। অবশ্যই আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা নতুন আবার আরেকটি প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসতেছি। So let start go video.
ইয়ো কি একা আমরা কামটা করতে না কি রাস্তার লগে দিব? হ্যাঁ মানুষের এমনি কাম নি করে সব যে বাসার করে এলাইতে না আমরা।
তুই যা এখান থেকে।
ওই কিও এ এ ধান খাতাটি এক করে মাঙ্গ সময় ধান উঠে এলাইছে রে। এও আসেননি কো? ওই আপনাকে ওই ধান খেত সব বাসার করে এলাইছে। এই চাইলেন এই চাইলেন এক করে এক করে তুই তুই আপনার বজ্র ফানি এটি হালাই এক শেষ এক শেষ আপনাকে ধান খেত শেষ।
আমাদের কিচ্ছু আছে কিন্তু যাবি নি।
ও খালা ও খালা চাইতে আছে ওই ওই চেন ওই চেন কি আপনার সরম বরম কিচ্ছু নাই কেন?
থাক না
ও খালা সান গো ও সান ওই সান ওই আন্না ওই চাইলেন এ আন্নাকে ধান খেতে সব বাসার করে এলাইতে আছে সান। এই গো ও ভাবি চাইরেছে ও ভাবি চাইরেছে ও চাইলেন ও চাইলেন।
থাক,
এই বেটার একটু শরম নাই গো, এই বেটার একটু শরম নাই। কি আপনি এই যে কামটা করতে না এই যে রাস্তার লগে এটা কি আপনি কি ভালা করেন কেন? হ্যাঁ
লগন কথা কিন্তু কাম করে যা কিন্তু যা
আফা ইয়ে দুই গরম আফা সান গো ওই সান আপনি সান ওই সান এ আফা এ সাইলন এ এ কালকাতার ময়দা ময়দা মাখতেন হাইতেন না আফা সাইলন না। এ কালকাতার ময়দা মাখতেন হাইতেন না ময়দা বানাই ধান খেতে আছে না সব বাসার করে লাগতেছে সাইলন। এই বেটা এই বেটা সাইলন এই চান আসান না কি আসি যাচ্ছি কি আছে ওই সান সান আরে ওই ময়দা মাখতেন হাইতেন না কালকাতা ওই ধান খা সব বাসার করে লাইতেছে সান গো।
কিন্তু যাবি
ও সাসি ও সাসি সাসি সান গো আন্নাকে ধান খা সব বাসার করে লাইতেছে। এতক্ষণ মানুষ মুতবে কেন? হ্যাঁ
তুই আমাকে ডিস্টার্ব করবি না। ওর
রে সা ও তোকে ধান খেত সব বাসা লাইতেছে সা কিছু কস না দে। এ আর মুইতে নেই আর মুইতে নেই এ আর আইসক্রিম চালাবেন না। হ্যাঁ কত চালাবেন না
কি করবি?
কেন এতক্ষণ নি মানছে ইয়া আইসক্রিম চালায় কেন এতক্ষণ আইসক্রিম চালায়?
ভাবি কইছে, ভাবি কইছে, আঙ্গ ভাবি কইছে।
হ্যাঁ কোন ভাবি? আন্নাকে ভাবি কইছে?
হ্যাঁ
ভাবির নাম কি?
ভাবি, হ্যাঁ
ভাবির নাম ভাবি। ও ভাবি কইছে আইসক্রিম চালাইতে, বুঝছেন নি?
ওই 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 ও খালা সান, এ খালা, ওই ওই বাচ্চা খালা সাইরেছে ওই একা রে। এ মিয়া আপনি কি সরম ফরম না উঠেন মিয়া, সাতা কি মুততে বই এতক্ষণ বুঝি মুততে কোন
না ভাবি কইছে কইছে না তুই এত যাইতি।
উঠেন না শ্বাস না লাই একা সব ডল হালা দিস মানে স্ক্রিমে নিয়ে এরকম বাসা কেন?
ভাবি কইছে ভাবি কইছে কইছে তুই মুখতে হলে মুখতে যেমন ধান খেত বাসি যায়।
হ্যাঁ ভাবি কি কইছে? সব জান বাসা হালাইছে না একা ওই এ একা শ্বাস না হানি দিছে কমে মান জমাইতে হইব, কমে মান জমাইতে হইব। সা স্ক্রিমে মনে হচ্ছে বাসাইতে পারে না, স্ক্রিমে মনে হয় চার আঙ্গুল বাসাইতে বহুত কষ্ট হয়ে যায়।
ভাবি কইছে
চাষা গাছটি সব নষ্ট করে লাইতেছে। এই যে মানুষের ছাগল, এই যে ছাগলটা যে খাইব ও মাইয়ারা এই এই ওই স্কুল মাইয়া স্কুল মাইয়ারাই
আইয়
সানো পাঁচ মিনিট এসে মুততে বসে অন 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 মুততে আছে সান
বেটারা হিসাবে দুই পাঁচ মিনিট হারে তাহলে তুই অন্য তুমি দূর এলে
সান না কতক্ষণ লাগে মুততে আছে অন উঠে না সানো। এই আমি কই আমি দা
রে ধান গ্যাস তো জ্বলেনি দূর।
ধান গাছ জ্বলছে, ধান গাছ বড় হইব, বড় হইব,
হ্যাঁ বড় হইতো না তো।
বড় হলে হানিতে, বড় হলে হানিতে।
হ্যাঁ আরে ওই গ্যাসে তো শেষ।
না না এটা ভালো লাগে
একান্নে ইয়ো ওই আমি ধান খেয়ে সব জ্বালা লাইতেছে মুতি ইয়ো
যাচ্ছে গে। ভাবি কইছে কই না,
কেন আধা ঘন্টা মুততে
ভাবি কইছে মুতলে মুততে আমি
এ সানো বেটা কতক্ষণ লাগে মুততে আছে অন উঠে না ধান খেতে সব শেষ। এ কিছু কই যান এই ও
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ওই ক্যামেরা ছাড়লাম এই না আরে ওই মি স্যার কি আপনি তো আপনি তো মুতার লাগে মনে সব গেছে গে,
কই কোন ও হেমি তো আই মুততে পার তুই এতক্ষণ আমার কথা তুই এটা ভিডিও করতে কইছি আই. হ্যাঁ
আপনি তো মুতার লাগে সব সারি দিয়েছেন মনে হয়।
প্রায় সাতটা নয় সাতটা বসে সাতটা না
আপনি হেডের ভিতরে যা আছে একেবারে এ টু জেড সব মনে হয় সারি দিয়েছেন না হাত পা।
পেটটা ক্লিয়ার হয়ে গেছে, এই খালি হয়ে গেছে, পেট খালি হয়ে গেছে।
হ্যাঁ সাবস্ক্রাইব করতে পারেন
এটা কেমনে কয়,
ব্যাকে সাবস্ক্রাইব করেন আঙ্গ চ্যানেল
এটা কেমনে কয়? আই তো এটা হারি না।
বলে আরো মজার মজার ভিডিও হাইলে আরো মজার মজার ফ্র্যাঙ্ক ভিডিও হাইতে চাইলে আঙ্গ চ্যানেলটা অনেক ঠকস ঠকস করে সাবস্ক্রাইব করেন,
আরো মজার মজার ভিডিও হাইতে চাইলে আঙ্গুল চ্যানেলটা কেমনে কীর্তন কর,
সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করতে বলে ব্যাকে ফটাফট সাবস্ক্রাইব করেন,
কেমনে কীর্তন কর, এটা তার মুখ দিয়ে আইয়ে না। ব্যাগে ফটাফট হাতে কিতা কয়।
সাবস্ক্রাইব করতে গেছে।
ও আচ্ছা, এত যেটা এটা করি না।
আরো মজার মজার ভিডিও হাইতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।